JRBT aspirants, just a minute. তোমরা JRBT প্রস্তুতি এখন আসলে কোন অবস্থায় আছে? সত্যিই কি পড়াশোনা চলছে, নাকি শুধু ভাবছো নোটিফিকেশন এলে তখন শুরু করব? নিজেকে একটা প্রশ্ন করো। আজ যদি এক্সাম হতো, তুমি কি কনফিডেন্ট থাকতে? আরেকটা প্রশ্ন, তুমি কি জানো এখন ঠিক কি করা উচিত, নাকি শুধু এদিক ওদিক পড়ছো? সবচেয়ে বড় কথা, ভুল পথে পড়ছো না তো? আজ কম্পিটিশন খুব বেশি, Average preparation এখন আর কাজ করে না। JRBT easy exam না, কিন্তু স্মার্ট প্রিপারেশন করলে সিলেকশন পসিবল। এই কথাগুলো আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি ফুল ভিডিওতে, স্ট্র্যাটেজি, রিয়েলিটি চেক, এক্সেট্রা, আর এখন কি করা উচিত সব কিছু নিয়ে। পুরোটা জানতে হলে ফুল ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কে আছে, go and watch.